কথায় বলে না, যে শস্য দিয়ে ভূত তাড়ানো হয় সেই শস্য যদি ভূত থাকে তাহলে ভূতকে কিভাবে তাড়ানো যাবে? বলছিলাম বিজেপি শাসিত রাজ্য ত্রিপুরার কথা। ত্রিপুরার স্বচ্ছ মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন ত্রিপুরাকে একটি আধুনিক মডেল রাজ্যে উন্নত করতে। কিন্তু কিছু ইট পাথর দিয়ে বড় বড় বহুতল বাড়ি নির্মাণ করলেই একে প্রকৃত অর্থে উন্নয়ন বলাটা কঠিন হয়ে দাঁড়াবে। শান্তি এবং উন্নয়ন একে অপরের পরিপূরক। উন্নয়ন তখনই হবে আধুনিক এবং বিজ্ঞানের যুগে রাজ্যের সাধারণ মানুষ যদি কিছু কিছু দপ্তর রয়েছে যে দপ্তরগুলি প্রতিদিন প্রতি মুহূর্তে মানুষের জীবনের সাথে যুক্ত, ওই সমস্ত দপ্তরগুলি যদি জনগণের প্রতি দায়বদ্ধ নিষ্ঠার সাথে কাজ করেন তবেই সাধারণ মানুষের মনে শান্তি বিরাজ করবে। কিন্তু এটাও ঠিক, এই কথাটা ভুলে গেলে চলবে না, ছোট থেকে বড় কর্মচারীগণ যারা যে ধরনের বেতন পেয়ে থাকেন তা কিন্তু প্রত্যেকটা গরিব মানুষের ঘাম ঝরার অর্থের বিনিময়ে। সুতরাং কর্মকর্তাগণের দায়িত্ব কর্তব্য সাধারণ মানুষকে মাথায় রেখে কাজ করার জন্য জনগণের কাছ থেকে আহ্বান উঠেছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেন ওই বিষয়গুলোকে আরো গুরুত্ব দিয়ে রাখেন। কোনো দপ্তরে কোথায় কি দুর্বলতা রয়েছে? বলছিলাম ত্রিপুরার নেশা কারবারিদের কথা। বিপ্লব দেবের সরকার যখন নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বান জানিয়েছেন তখন থেকেই মনে হয় আরও কয়েক গুণ বেড়ে গেছে ত্রিপুরার নেশা সামগ্রী পাচারকারীদের সংখ্যা। কিছু কিছু পুলিশ অফিসার দায়হীনভাবে বেতন পেয়েও সময় অতিবাহিত করে যাচ্ছেন মাত্র। শুধু তাই নয়, জনগণের বক্তব্য হচ্ছে এরা বেতন পেয়ে খুশি না। কোনো কোনো অফিসার এরা এখন ফেসবুক থেকে অর্থ আয় করার নেশায় আবদ্ধ হয়ে গেছেন। এরা নিজ দায়িত্ব থেকে ফেসবুকের পিছনে সময় অতিবাহিত করতে ভালোবাসেন। মাননীয় মুখ্যমন্ত্রীকে এই বিষয়গুলি খতিয়ে দেখতে হবে, এরা কারা কারা। শুধু তাই নয়, যারা যারা ভালো কাজ করেন তাদের পুরস্কারের ব্যবস্থা করতে হবে এবং যাদের কাজের দুর্বলতা রয়েছে তাদেরকে দয়া করে বরখাস্ত করে নতুন কর্মী নিয়োগ করার জন্য আহ্বান উঠেছে জনগণের পক্ষ থেকে। বর্তমান সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে হাজার হাজার মেধাযুক্ত যুবক যুবতী ঘরে বসে চোখের জল ফেলছেন কর্মচারীগণ, তাদের কোথাও ভাবতে হবে। কিছু কিছু দপ্তর সহ থানায় দিনের পর দিন আড্ডাখানা রূপে রূপান্তরিত হয়ে যাচ্ছে। গোয়েন্দা বিভাগ যেন ঘুমিয়ে যাচ্ছে। সম্প্রতি অমরপুর করবুক মহকুমায় ছোট বড় বিভিন্ন ধরনের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। কেন, কিভাবে, তার কারণ খুঁজে বের করতে হবে সংশ্লিষ্ট দপ্তরগুলিকেই। গাঁজা, ব্রাউন সুগার, তীর খেলা, জুয়া খেলা, নেশাগ্রস্ততা যেন দিন দিন বৃদ্ধি পেয়েই চলেছে। আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি হবে, এটাই ভাববাদী ও চিন্তন ব্যক্তিদের মাথায় হাজারো প্রশ্নের ঘুরপাক খাচ্ছে। জনগণের অনুরোধে Gomati GS News বাধ্য হয়েছে সার্বিক জনগণের মঙ্গলের জন্য কথাগুলো বলার জন্য। আমরা পরবর্তী সময়ে দপ্তর ভিত্তিক নিউজ করার চেষ্টা করব। জনগণ নিশ্চিত যে প্রতিটি থানা যদি নিজ স্বার্থে সামাজিক দায়বদ্ধতার মাথায় রেখে সমাজের মঙ্গলের জন্য আরও বেশি বেশি চিন্তা ভাবনা করেন, তাহলে হয়তো জনগণের সহযোগিতায় এই ধরনের প্রচার কার্য বা নেশা সামগ্রী, তীরচুয়া, আড্ডাখানা, অসামাজিক কাজকর্ম কমিয়ে একটা জায়গায় আনা যাবে। না হলে পরে এই ধরনের ঢিলে ঢালা মানসিকতাই আগামী দিনে জনবহুল সমাজ ব্যবস্থাকে ধরে রাখার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে।
আবারও নতুন বাজার থানায় এলাকায় ব্রাউন সুগার সহ দুই যুবককে আটক করতে সক্ষম হলে নতুন বাজার থানার পুলিশ। প্রতিবেদনটি জনস্বার্থে জনগণের মঙ্গলের জন্য হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও আরও বেশি বেশি মানুষকে সচেতন করার লক্ষ্য প্রশ্নে চ্যানেলের পর্দায় চোখ রাখুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।